তিনটা কালার হবে আপনার, হচ্ছে গোল্ডেন আছে, রেনবো আছে, আর হলো মেরুন কালারটা আছে।
মেরুন কালার না ভাই?
হ্যাঁ, এটা অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। এটা এটা ছয়শো বিশ টাকা। এটা হোলসেলে দরকার কেউ যদি খুচরা নিতে চায় এটা হাজার বারোশো পনেরোশো টাকা বিক্রি করতে পারবে। অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, অনলি পাঁচশো পঞ্চাশ হয়, এই পাঁচশো আশি টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো আশি টাকা,
জি, গোল্ড প্লেটের পাথরের মধ্যে পিঙ্ক কালার আছে, গোল্ডেন আছে, মেরুন কালার আছে, বাঙ্গি কালার আছে। এগুলো এগুলো দুই বছর কালার গ্যারান্টি থাকে। এগুলো সতেরোশো পঞ্চাশ, তেইশশো টাকা।
তেইশশো,
একটা জাপটা থাকে, একটা টায়রা থাকে, একটা সীতাহার থাকে, একটা নেকলেস থাকে। পুরো চ্যালেঞ্জ, এটা অনলি পনেরোশো টাকা। পুরো পুরো কম্পোটাই পনেরোশো টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
অনলি পনেরোশো টাকা,
এইগুলো দেখতে পারেন ইন্ডিয়ান কোয়ালিটি, যে গোল্ডেন কালার মানুষের কিছু লেহেঙ্গা পরে না, এগুলোর সাথে গর্জিয়াস পরার জন্য সবকিছু আছে এখানে। ধরবে হলো তেরোশো পঞ্চাশ, এটা ধরবে হলো এগারোশো টাকা, এটা এগারোশো টাকা, তেরোশো পঞ্চাশ, এটা হচ্ছে বারোশো পঞ্চাশ, এটা বারোশো পঞ্চাশ, এটা হলো পনেরোশো টাকা, এটা হচ্ছে বারোশো পঞ্চাশ। সাদা কালার, গোল্ডেন কালার, কালার আছে তিনটে কালার, অনলি একশো পঞ্চাশ। আপনার চারশো বিশ টাকা, তাহলে তিনশো বিশ, অনলি তিনশো বিশ।
চারশো, তিনশো বিশ না,
স্বর্ণের কাজ করা, এই যে এগুলো দেখছি পুরো স্বর্ণের কাজ, পাঁচশো পঞ্চাশ টাকা, অনলি একশো দশ টাকা। এই যে হ্যাঁ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ মাত্র পঁয়ত্রিশ টাকা।
একশো দশ, তিনশো পঞ্চাশ, ত্রিশ টাকা,
এটা খুচরা বেচতে পারবেন একশো বিশ টাকা করে অনলি। পাঁচচল্লিশ টাকা, খালি পাঁচচল্লিশ, চল্লিশ টাকা, দুইশো চল্লিশ, অনলি একশো বিশ টাকা, একশো বিশ টাকা ভাই।
দুইশো চল্লিশ, না অনলি একশো বিশ টাকা না, একশো বিশ।
হিউজ পরিমাণে কালার আছে।
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিত্য নতুন আইটেমের জুয়েলারি আইটেমগুলো নিয়ে আসছি। আজকে আমি মূলত কথা স্বপন ভাইয়ের দোকানে আসছি, চকবাজার। স্বপন ভাই, আপনার দোকানের ঠিকানাটা কোথায়?
আমার দোকানের ঠিকানা হচ্ছে চকবাজার আশিক টাওয়ার, সাত নাম্বার গেট, বিকে জুয়েলারি আমার দোকানের নাম।
আচ্ছা ভাই, আপনার দোকানে কি কি আইটেম আছে যেগুলা খুবই ইউনিক ইউনিক আইটেম দেখাবেন?
অবশ্যই অবশ্যই আমার কাছে বিয়ের জন্য যত কাস্টমার আছে অবশ্যই আমার নক করবেন। আমার কাছে কিছু জুয়েলারি আছে খুবই সিম্পল কম দামের মধ্যে। এই বক্সগুলা, এগুলা সর্বোচ্চ রেট কম দামে আছে, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
জি ভাই।
পাইকারি নেওয়া অনেক, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা এগুলা।
ভাই পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলো হচ্ছে আপনার খুচরা বিক্রয় কত?
খুচরা এক একটা পনেরোশো দুই হাজার টাকা বিক্রি করতে পারবেন।
পনেরোশো দুই হাজার টাকা।
জি জি, এটার মধ্যে তিনটা কালার হবে আপনার, হচ্ছে গোল্ডেন আছে, রেনবো আছে, আর হলো মেরুন কালারটা আছে।
আচ্ছা ভাই, মেরুন কালার না ভাই?
হ্যাঁ, এটা অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা,
জি জি, আরেকটা মাল আছে এটা, এটা ছয়শো বিশ টাকা। এটা হোলসেলে দরকার কেউ যদি খুচরা নিতে চায় এটা হাজার বারোশো পনেরোশো টাকা বিক্রি করতে পারবে।
হাজার বারোশো পনেরোশো।
জি জি, এগুলো হচ্ছে পুরো ব্রাইডাল একটা কম্পোজিট থাকে, একটা বক্স থাকে, বক্সের গেটআপটা অনেক সুন্দর।
আচ্ছা ভাই, ভাই এগুলো কি গোল্ড প্লেট নাকি?
জি জি, এটা গোল্ড প্লেট, এটা হচ্ছে গোল্ড প্লেট।
আচ্ছা, এ কি বিয়ের জন্য? বিয়ের জন্য?
জি জি, বিয়ের কম্পোজিট গুলা।
আচ্ছা,
জি, এগুলো কম কমের মধ্যে এগুলা। এই যে কালার আছে, এটা ইউজ পরিমাণে কালার আছে।
কালার আছে।
এই যে আরেকটা ডিজাইন আছে, এটা এই যে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, অনলি পাঁচশো পঞ্চাশ হয়, তিন চারটা কালার আছে।
পাঁচশো পঞ্চাশ টাকা,
আরেকটা প্রোডাক্ট আছে এই যে এটা, যে নেবেন একটু স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে হবে।
দর্শক, স্ক্রিনের উপর আপনি হোয়াটসঅ্যাপ নম্বর থাকবে, আপনারা যে প্রোডাক্টটা পছন্দ হয় স্বপন ভাইরে হোয়াটসঅ্যাপে আপনারা নক দিবেন এবং ভিডিও কলে এসে দেখবেন প্রোডাক্টটা, আসলে ভিডিও কলে দেখবেন, দেখে সেরে অনলাইনে অর্ডার দিতে পারবেন।
এই যে জি জি হোয়াটসঅ্যাপ
আর যারা আসবেন চকবাজার
চকবাজার আশিক টাওয়ার সাত নম্বর গেট, বিকে জুয়েলারি।
বিকে জুয়েলারি,
হ্যাঁ, বিকে জুয়েলারি বললে দেখা দেবে সবাই।
অবশ্যই আপনারা স্বপন ভাইকে ফোন দিয়ে আসবেন, ফোন দিয়ে প্রোডাক্টগুলো হোয়াটসঅ্যাপে দেখবেন, দেখ ভিডিও কলে দেখার পরে আসবেন, এসে নিয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা
হ্যাঁ ভাই দেখান,
এই যে এই প্রোডাক্টটা হচ্ছে আপনার সাতটা আটটা কালার আছে।
সাতটা আটটা কালার না,
হ্যাঁ, সাত আটটা কালার আছে। এটা এটা অনলি পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা।
জি, এইগুলো হচ্ছে আপনার হলো গোল্ড প্লেটের পাথরের মধ্যে পিঙ্ক কালার আছে, গোল্ডেন আছে, মেরুন কালার আছে, বাঙ্গি কালার আছে, এগুলো ইউজ পরিমাণে কালার থাকে।
আচ্ছা ভাই,
আপনার এগুলো দুই বছর কালার গ্যারান্টি থাকে। জি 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 দুই বছর কালার গ্যারান্টি আছে।
কালার গ্যারান্টি দিচ্ছেন? কত করে ভাই এগুলো?
এগুলো সতেরোশো পঞ্চাশ, এটা হচ্ছে সতেরোশো পঞ্চাশ, এটা হচ্ছে আপনার তেইশশো টাকা। এই যে পুরো একটা জাপটা থাকে, একটা টায়রা থাকে, একটা সীতাহার থাকে, একটা নেকলেস থাকে, অনলি অনলি তেইশশো টাকা, অনলি তেইশশো টাকা, পুরো কম।
তেইশশো টাকা। আচ্ছা, তেইশশো, অনলি তেইশশো টাকা এটা। ভাই এগুলো এগুলো যদি কেউ বিজনেসের জন্য নিতে চায়, দোকানের জন্য নিতে চায়, সেগুলো আপনি হোলসেল আপনি তেইশশো টাকা দিচ্ছেন।
হ্যাঁ, তেইশশো টাকা অনলি।
খুচরা বিক্রয় মূল্য কত এগুলা?
ছয় হাজার সাত হাজার টাকা বেচে এগুলো এগুলা।
আচ্ছা ভাই, পাঁচ হাজার ছয় হাজার এগুলো না
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে হলো গোল্ড প্লেট কিন্তু পাথর ছাড়া।
পাথর ছাড়া?
হ্যাঁ, এটা দুই বছর ফুললি কালার গ্যারান্টি দিচ্ছি। এটার সাথে দিচ্ছে হলো একটা ঝাপটা, একটা টিকলি, একটা কানের দুল আর একটা নেকলেস, আর হচ্ছে সীতাহারটা।
এগুলো কত করে ভাই
এটা অনলি সতেরোশো পঞ্চাশ।
এবার বলুন এই প্রোডাক্টটা?
এটা পুরা চকবাজার চ্যালেঞ্জ। এটা সতেরোশো পঞ্চাশ টাকা, এটা কোনো জায়গায় এত কমে কেউ দিতে পারবে না। এটা হচ্ছে দুই হাজারের উপরে সবাই সেল করতেছে। অনলি আমার কাছে আসলে সতেরোশো পঞ্চাশ টাকা পাবেন।
আচ্ছা ভাই, সতেরোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, খুবই কম দামে পাইতেছেন।
আচ্ছা ভাই,
যে আরো কিছু ব্রাইডাল সেট আছে, এটাতে থাকবে হলো টিকলি, নেকলেস, ঝাপটা, ঝুমকা সিস্টেম, কানের দুল। এটা পুরো চ্যালেঞ্জ, এটা অনলি পনেরোশো টাকা, পুরো পুরো কম্পোটাই পনেরোশো টাকা।
অনলি পনেরোশো টাকা। আচ্ছা ভাই,
দেখতে পুরো দেখেন কেমন, লেহেঙ্গা শাড়ির সাথে যে কোনো ডিজাইনের সাথে এগুলো করতে পারবে।
মানে সোনার বিকল্প হিসাবে এগুলো ব্যবহার করতে পারবে।
অনলি হ্যাঁ হ্যাঁ জি জি, সোনার বিকল্প ছাড়া এগুলো করতে পারবে।
আচ্ছা ভাই, তারপরে এটা কত?
এটা হলো সতেরোশো পঞ্চাশ।
এটা সতেরোশো পঞ্চাশ।
জি জি, এই কম্পোটা আছে।
আচ্ছা, এটা তো খুব সুন্দর লাগছে ভাই।
জি জি, এটা পুরা ভাঙ্গি কালারের উপরে, কালারটা যে কোনো ড্রেসের সাথে এগুলো উলে থাকবে।
আচ্ছা,
এগুলো সতেরোশো পঞ্চাশ। এই যে এই প্রোডাক্টটা আছে, এটা হলো আপনার মেরুন কালার।
মেরুন কালার না?
জি জি, এটার সাথে একটা ঝাপটা আছে, আর হলো এই সেটটা আছে। সেটটা হচ্ছে অনলি চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ।
মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
জি জি, এই
আচ্ছা, তারপর
পরে এইটার সেম আরেকটা কালার আছে, এটা হচ্ছে আপনার অনলি এগারোশো পঞ্চাশ। মানে এটাতে জাপটা আছে, এটাতে জাপটা নাই, জাপটা দিলে রেটটা বাড়লো আর কি।
এগারোশো পঞ্চাশ।
এটা হচ্ছে এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ।
আচ্ছা, ঝাপটা না থাকার কারণে এগারোশো পঞ্চাশ, আর এটা ঝাপটা থাকার কারণে চোদ্দশো পঞ্চাশ, মাত্র তিনশো টাকা আপ ডাউন।
হ্যাঁ হ্যাঁ, এটা চোদ্দশো পঞ্চাশ। জি জি, হ্যাঁ, তিনশো টাকা আপ ডাউন।
আচ্ছা ভাই, তারপরে এই যে উপরে এগুলা কি
এগুলো হচ্ছে কিছু লেহেঙ্গার সাথে পরার জন্য এই যে কান্দা ব্রাইডাল সেট, এইগুলো গর্জিয়াস টাইপের, খুবই কম দাম, অনলি চোদ্দশো টাকা।
ভাই, এটার দাম কত?
এটা অনলি চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা।
জি জি, এই প্রোডাক্টটা শাড়ি লেহেঙ্গার সাথে এটা আলাদা আলাদা পরতে পারবো। এই প্রোডাক্টটা নিতে পারেন, এটা হলো এগারোশো পঞ্চাশ টাকা।
এটা এগারোশো পঞ্চাশ।
হ্যাঁ, এটার সাথে থাকবে টায়রা, একটা নথ আছে, একটা কণ্ঠ আছে, একটা সীতাহার আছে, কানের দুল আছে।
আচ্ছা ভাই, কানের দুল
এটা এগারোশো পঞ্চাশ। এটা আছে বারোশো পঞ্চাশ টাকা, অনলি বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ না?
হ্যাঁ ভাই, চকবাজার গ্যারান্টি পুরা, কেউ এই এত কমে দামে দিতে পারবে না। এই প্রোডাক্টটা আছে, এটা অনলি হলো পনেরোশো টাকা। এই যে পুরা সেট, এই মালটা হচ্ছে আপনার অনলি সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ মেরুন কালার।
সাতশো পঞ্চাশ। ভাই বুঝলাম না, এটার দাম হচ্ছে এগারোশো পঞ্চাশ, এটা সাতশো পঞ্চাশ কেন?
এটা ভাই, এটা পুরো সিম্পল, অনেকে সিম্পল পছন্দ করে, তাই আমরা সিম্পল হিসাবে এটা বানাইছি।
হ্যাঁ, সিম্পল যারা নিবে।
খুব মানে গর্জিয়াস কিন্তু, কিন্তু দেখতে পুরো সিম্পলের মতো। এই যে অনলি সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র সাতশো পঞ্চাশ না?
জি জি, এটার সাথে একটা টিকলি থাকবে, কানের দুল থাকবে, আর সীতাটা থাকবে।
আচ্ছা আচ্ছা ভাই, এর এটা একটু দেখেন তো, এটা মনে হচ্ছে তো দাম বেশি হবে নাকি?
হ্যাঁ, এই যে এই সেটটা নিতে পারেন, এটা অনলি এগারোশো টাকা। এটার মধ্যে থাকবে হলো কণ্ঠ, সীতাহার, কানের দুল, এগারোশো টাকা।
এগারোশো টাকা না? আচ্ছা ভাই, মাত্র এগারোশো টাকা।
হ্যাঁ, এই সীতাটা আছে, এই নেকলেস, এই সীতাহার আছে, আবার হলো হচ্ছে বেলটা আছে, বেল সহ এই সেটটা হলো তেরোশো টাকা। এটা আছে হলো আপনার এগারোশো পঞ্চাশ, এটা আছে তেরোশো টাকা, এটা আছে তেরোশো পঞ্চাশ। কত সুন্দর গেট দেখেন, পুঁতি সিস্টেম, এই যে পাথর, এইগুলো উপরে মতি দেওয়া, সবগুলো মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, মাত্র তেরোশো পঞ্চাশ।
এ তেরোশো পঞ্চাশ না? এটা কত ভাইয়া?
এটা হচ্ছে তেরোশো পঞ্চাশ, এটাও তেরোশো পঞ্চাশ।
এটা তেরোশো পঞ্চাশ, এটাও তেরোশো পঞ্চাশ,
জি, এইগুলো দেখতে পারেন ইন্ডিয়ান কোয়ালিটি, এগুলো হচ্ছে আপনার অনলি একুশশো টাকা।
একুশশো টাকা।
আরো আইটেম আছে, এটার মধ্যে আলিবন আছে, আপনার এই যে কানের দুল, নথ, টায়রা, জাপটা, আলিবন আছে,
এটা মাত্র একুশশো পঞ্চাশ টাকা।
একুশশো পঞ্চাশ টাকা এটা।
আচ্ছা ভাইয়া, তারপর এটা দেখি ভাইয়া, এটা এটা হ্যাঁ হ্যাঁ,
এই যে এই এই সেটটা আছে, বিভিন্ন মানুষের বিভিন্ন কালারের লেহেঙ্গা আছে, এটা যে কোনো কালার কালার লেহেঙ্গার সাথে এগুলো করতে পারবে।
গাঢ় টাইপের ড্রেস গুলো যেগুলো, সেগুলোর সাথে এগুলো হচ্ছে আর কি ভালো মানাবে নাকি ভাইয়া?
হয় হ্যাঁ হ্যাঁ ভাই, এগুলো যে কোনো ড্রেসের সাথে মানাবে।
আচ্ছা,
এটা অনলি বত্রিশশো পঞ্চাশ, বত্রিশশো পঞ্চাশ টাকা এটা।
বত্রিশশো পঞ্চাশ,
এটা সব থেকে সুন্দর হলো ভাই টায়রাটা, টায়রাটা হলো দেখার মতো, টায়রা সেটটাও দেখার মতো, টায়রাটাও অনেক সুন্দর, অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস টায়রাটা। একটা প্রোডাক্ট আছে এইগুলা, যে গোল্ডেন কালার মানুষের কিছু লেহেঙ্গা পরে না, এগুলোর সাথে গর্জিয়াস পরার জন্য সবকিছু আছে এখানে। এই সেটটা আছে অনলি আটত্রিশশো টাকা, অনলি আটত্রিশশো টাকা।
অনলি আটত্রিশশো টাকা।
জি, এই প্রোডাক্টটা আছে।
আচ্ছা ভাই, নিচের গুলো একটু দেখেন তো দেখি, এই যে এটা এটা দেখেন,
এটা হচ্ছে এগারোশো টাকা, এটার ফুল সেট আছে, এটা এগারোশো টাকা ধরবো, এটা একুশশো টাকা। এটা হচ্ছে আপনার এটা ধরবে তেরোশো টাকা। এই সেটটা ধরবে হলো তেরোশো পঞ্চাশ, এটা ধরবে হলো এগারোশো টাকা, এটা এগারোশো টাকা, না সরি এটা বারোশো পঞ্চাশ, আর এটা হচ্ছে তেরোশো টাকা।
তেরোশো টাকা না, মাত্র তেরোশো টাকা।
জি মাত্র তেরোশো টাকা।
আর ভাই উপরে এগুলো তো দেখি, উপরে এগুলো, এগুলোর দাম কত ভাই?
এই এই প্রোডাক্টটা হচ্ছে আপনার তেরোশো পঞ্চাশ, এটা হচ্ছে বারোশো পঞ্চাশ, এটা বারোশো পঞ্চাশ, এটা হলো পনেরোশো টাকা, এটা হচ্ছে বারোশো পঞ্চাশ, এটা পনেরোশো টাকা। আর এগুলো বেশিরভাগই হচ্ছে আপনার হাজার পঞ্চাশ, এগারোশো টাকা, এগারোশো এগারোশো টাকার মধ্যে।
হাজার পঞ্চাশের উপরে না? আচ্ছা,
জি এগুলো যা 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 দেখতেছেন এগুলো হচ্ছে আপনার বিয়েতে, অনুষ্ঠানে, যে কোনো যে কোনো ছোটখাটো অনুষ্ঠান, স্কুল কলেজ যা আছে এগুলো আপনার পরে পরে আপনি সিঙ্গেল সিঙ্গেল পড়তে পারবেন, এগুলো আলাদা আলাদা পড়তে পারবেন। টিকলিটা খালি পড়লেন, কানেরটা পড়লেন, এগুলো বাকিটা রেখে দিলেন।
এগুলো সাধারণত আপনার বিয়ে বাড়িতে বা কোনো অনুষ্ঠানে যাওয়ার জন্য আর কি আমাদের আপুরা যারা আছে তারা হচ্ছে ইউজ করে না। আচ্ছা ভাই, আমাদের তো বেশি বাজেটের সবকিছু দেখাইলেন, এখন আমাদেরকে একটু কম বাজেটের মধ্যে দেখান দেখি এগুলোর ভিতরে কি ভাই, এগুলো কি কম নাকি এগুলো বেশি?
একবারে কম দামে হলে আমি কিছু কম দামি প্রোডাক্ট গুলো দেখাতে পারি। এটা আছে হলো আপনার একশো পঞ্চাশ টাকা, অনলি একশো পঞ্চাশ।
আচ্ছা, অনলি একশো পঞ্চাশ,
এই যে হ্যাঁ, এটার মধ্যে হচ্ছে আপনার মেরুন কালার, সাদা কালার, গোল্ডেন কালার, কালার আছে তিনটা কালার, অনলি একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ,
আর জি এগুলোর মধ্যে আছে লেহেঙ্গা টেহেঙ্গার সাথে পরার জন্য। এইটা আছে হলো আপনার, এটার দশ বারোটা কালার আছে। এটা হচ্ছে আপনার অনলি দুইশো চল্লিশ টাকা, দুইশো চল্লিশ টাকা ইউজ পরিমাণে কালার আছে এটা।
দুইশো চল্লিশ,
তারপরে হচ্ছে এই ধরনের কণ্ঠচিক গুলো আছে, এগুলো হচ্ছে দুইশো ষাট টাকা।
দুইশো ষাট।
দেখতে পুরো ইন্ডিয়ান ডিজাইন, কিন্তু এটা ইন্ডিয়ান না, এটা আমাদের দেশি প্রোডাক্ট। হ্যাঁ দুইশো ষাট টাকা।
আচ্ছা
তারপরে এদিকে কিছু আছে, এই যে এই যে ডিজাইনটা দেখেন, দুইশো আশি টাকা এটা অনলি দুইশো আশি।
ভাই, এটা তো খুব সুন্দর দেখা যাচ্ছে ভাই।
হ্যাঁ অনেক সুন্দর ভাই, এগুলো পরলে আরো গর্জিয়াস দেখা যায়।
আচ্ছা ভাই, ভাই উপরে গুলো একটু দেখেন তো দেখি, এগুলো কি ভাই? এগুলোর প্রাইস কত আর এগুলো কিরকম?
এই এগুলো সেম দাম দুইশো আশি টাকা, দুইশো ষাট টাকা।
দুইশো আশি না?
এই মালটা আছে দুইশো নব্বই টাকা, এটা হেভি গর্জিয়াস, অনেকগুলো পাথর দেওয়া এখানে, এই যে অনলি দুইশো আশি টাকা।
আচ্ছা দর্শক, আপনারা যারা একটু বেশি বাজেটের মধ্যে হার সেট গুলো কিনতে যাচ্ছেন, যারা একটু গর্জিয়াস সাজতে যাচ্ছেন বিয়ের অনুষ্ঠানগুলোতে বা অন্যান্য অনুষ্ঠানগুলোতে আপনারা ইউজ করতে যাচ্ছেন, এইসব হারগুলো একটু বাজেটের মধ্যে আপনার এর থেকে একটু কম, মানে এর থেকে একটু কম বাজেটের মধ্যে আপনি এই হারগুলো পেয়ে যাবেন, এই হারগুলোর সেটগুলো পেয়ে যাবেন। স্বপন ভাইকে কল দিবেন, কল দিয়ে ভিডিও কলে দেখবেন, সরাসরি দেখবেন, দেখার পরে আপনাদের পছন্দ হলে পরে অনলাইনে অর্ডার দিতে পারেন, নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ আমাদের অনলাইনে,
অনলাইনে অর্ডার দিতে পারেন। আর যদি আপনারা আসতে চান, এসে আপনারা দোকান থেকে দেখে দেখে নিতে পারেন।
হ্যাঁ আইসে যোগাযোগ করলে দেখে নেওয়াটা ভালো।
হ্যাঁ,
হ্যাঁ দেখে নিতে পারেন। চকবাজার, আহ মদিনা আশিক টাওয়ার, সাত নম্বর গেট, বিকে জুয়েলারি।
সাত নম্বর গেট, বিকে জুয়েলারি।
হ্যাঁ ফুললি অ্যাড্রেস দিয়ে দিচ্ছি।
আচ্ছা ভাই, ভাই এগুলো একটু দেখান তো দেখি।
এই যে এই ধরনের সীতার কিছু আছে, এগুলো হলো আপনার চারশো বিশ টাকা। তারপর জি এইটা আছে একটু কম দামে, এটা হলো তিনশো বিশ, অনলি তিনশো বিশ।
চারশো বিশ, তিনশো বিশ না?
জি এইটা আছে হলো আপনার তিনশো চারশো বিশ টাকা।
আচ্ছা ভাই,
বক্স যে যে নেবে বক্স আপনার চারশো সত্তর টাকা ধরে দেবো।
চারশো সত্তর টাকা।
হ্যাঁ আর এগুলো কিছু আছে, এগুলো তিনশো টাকা। এগুলো যে সামনে পূজা টুজা আসতেছে, এগুলো কিন্তু ভালো চলতেছে।
আচ্ছা আচ্ছা, পূজার জন্য আর কি যারা হিন্দু বোনেরা আছে তারা হচ্ছে ইউজ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, তারা এগুলো নিতে পারবে। এগুলো এমনিতে মুসলিম পরে, তা হিজাবের টিজাবের উপরে পড়তে পারে।
আচ্ছা,
এগুলো হচ্ছে অনলি তিনশো টাকা। এগুলো অনেকগুলো ডিজাইন আছে, আপনারা যারা যারা দেখেন দেখে স্ক্রিনশট দিয়ে দেন।
আর এখানে অনেক ভিতরে ভিতরে অনেকগুলো প্রোডাক্ট আছে, অনেক ডিজাইন আছে, সবগুলো ভিডিওতে দেখানো সম্ভব হচ্ছে না।
ভিতরে ভিতরে অনেক ডিজাইন আছে, আমি তো আর সবগুলো ভিডিওর মধ্যে দেখাতে পারতেছি না।
আপনারা ভিডিও কলে ভাইকে কল দিবেন, কল দিয়ে সেরে এই প্রোডাক্টগুলো দেখবেন, ভিতরে অনেকগুলো ডিজাইন আছে, আপনি এই ডিজাইনগুলো দেখবেন, দেখে সেরে ভাইকে অর্ডার দিবেন অনলাইন। আচ্ছা ভাই, তারপরে নিচের এগুলো দেখান তো দেখি।
জি জি, এই এগুলো আছে হলো আপনার পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলো খুবই একইবারে মনে হচ্ছে এগুলো স্বর্ণের কাজ করা।
পাঁচশো পঞ্চাশ,
এই যে এগুলো দেখছি পুরো স্বর্ণের কাজ করা।
স্বর্ণের কাজ করে না, পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ টাকা। রেটটাও আমরা খুব সীমিত রাখি। এই যে এগুলো আছে কিছু অনলাইন কালেকশন, এগুলো হলো সাতশো পঞ্চাশ। এই যে এই পুরো পুরো ইউনিক, এটা বলতে হলে জিপি কালার।
ভাই এটা কি খুবই ইউনিক ইউনিক দেখা যাচ্ছে।
আমরা যে জিনিস বেচি এগুলো একবারে কোয়ালিটি ফুল মাল বেচি, আমরা নয় ছয় মাল বেচি না।
আচ্ছা ভাই, আচ্ছা তারপরে এগুলো ভিতরে দেখান তো দেখি, এগুলা
এই যে সাতশো পঞ্চাশ। এইগুলো হচ্ছে আপনার তিনশো বিশ টাকা। এগুলো হচ্ছে সীতার গোল্ড প্লেট কালার, দুই বছর গ্যারান্টি।
দুই বছর গ্যারান্টি।
দুই বছরে ফাইটে যাক, রং উঠে যাক, যে কোনো সমস্যা থাকবে এগুলা এক্সচেঞ্জ করতে পারবে।
আপনার কাছে নিয়ে আসলে পরে ব্যাগ পাবেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ব্যাক পাবে, অবশ্যই ব্যাক পাবে।
ব্যাগ পাবে তো দর্শক?
আমাদের ফুললে কাটশো গ্যারান্টি এগুলা।
আচ্ছা ভাই, কার্ড সহ গ্যারান্টি না ভাই?
হ্যাঁ আচ্ছা, তিনশো বিশ টাকা ভাই, ইউজ পরিমাণে ডিজাইন আছে।
এগুলো কত যেন বললেন? তিনশো বিশ। আচ্ছা ভাই, তারপরে এগুলোর ভিতরে একটু দেখান।
এখানে এখানে অনেকে আছে কিছু বেনি চেন নিতে চায়, কম দামের, কিছু কম দামের আছে, কিছু দামি আছে। আমি কম দামিটাই দেখাই। এটা অনলি একশো দশ টাকা। এই যে হ্যাঁ, বেনি চেনটা দেখেন একশো দশ টাকা, কালার গ্যারান্টি, ছয় মাস কালার গ্যারান্টি।
একশো দশ, ছয় মাস কারা গ্যারান্টি ভাই।
জি, আরো কিছু প্রোডাক্ট আছে। এই যে এটা বেনি চেনের মধ্যে তিনটা চারটা আছে, কেউ মোটা পরে কেউ চিকন পরে। এই যে এগুলো দেখতে পারেন, দেখছেন, এগুলো একশো চল্লিশ টাকা, অনলি একশো চল্লিশ।
আচ্ছা ভাই, এগুলো কি ভাই? এগুলো কি ব্যাচ?
এগুলো হচ্ছে হাতের ব্যাচ। জি, হাতের ব্যাচটা এটা আমার আগের ভিডিওতে দেওয়া আছে।
হাতের ব্যাচ।
এই ব্যাচটা অনেকে নিছে, আমার ইউজ পরিমাণে সেল আছে এটা। এই ব্যাচটা নিতে পারেন, এটা অনলি একশো ষাট টাকা।
আচ্ছা ভাই, এই ব্যাচটা কত?
এটা হচ্ছে আপনার অনলি একশো চল্লিশ, একশো চল্লিশ।
একশো চল্লিশ না? একশো চল্লিশ।
জি
আপনারা একশো চল্লিশ, একশো ষাট, ষাটের মধ্যে থেকে, একশো টাকার মধ্যে থেকে ব্যাচ, অনেক ব্যাচ পাওয়া যাবেন।
হুম
এখানে অনেকগুলো ব্যাচ আছে, এখানে দেখেন দর্শক অনেকগুলো ব্যাচ আছে।
হ্যাঁ, এখানে ইউজ পরিমাণে আছে।
আপনার ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে ভাইয়ের থেকে দেখবেন, দেখে সেরে প্রোডাক্টগুলো নিবেন।
এই যে এই যে আমরা তো কিছু স্যাম্পল রাখছি, আমরা সব প্রোডাক্ট স্যাম্পল দিতে পারি না ভাই। এই যে এই লকেট সেট গুলো অনেক চলে, এগুলো দেখতে পারেন। এই যে এগুলো আছে, বল চেইন আছে, এই যে ই চেনটা চিকন চেন, কেউ চিকনের মধ্যে পড়ে, এই যে চিকন চেন গুলো আছে, এগুলো নিতে পারেন।
আচ্ছা
এই যে কিছু সীতার আছে,
ভাই, এই চিকন চেন গুলোর দাম কত বললেন না তো?
এই যে চিকন চেন গুলো একশো বিশ টাকা। এই যে একশো বিশ, একশো বিশ, একশো চল্লিশ।
একশো বিশ। আচ্ছা,
তারপরে হচ্ছে আপনার বেনি চেন একটা আছে ভালো কোয়ালিটি।
এগুলো এগুলো এগুলোর দাম কত?
এই যে এই লকেটটা আছে দুইশো আশি টাকা।
দুশো আশি।
জি,
আচ্ছা ভাই, একটু উপরে হাফ সেট গুলো দেখান, এগুলো একটু দেখান।
এই যে সীতাহার আছে, এটাতে টিকলি আছে, কানের দুল আছে, এই যে মাঝখানে লকেটটা আছে, এই সীতাহারটা নিতে পারেন অনেকে। এটা হচ্ছে অনলি চারশো আশি টাকা, চারশো আশি ভাই।
চারশো আশি, চারশো আশি। তারপরে
তারপরে এই মালটা আছে, এটা সেম কপিটা, এটা হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। আচ্ছা ভাই, ভাই এটা সেম মানে তিনশো পঞ্চাশ কেন? এর মধ্যে ডিফারেন্টটা কি
ডিফারেন্ট অনেক, এটা হেভি গর্জিয়াস, আর এটা হচ্ছে একটু নর্মালের মধ্যে।
নর্মালের মধ্যে, এই জন্য আর কি তিনশো পঞ্চাশ।
হ্যাঁ তিনশো পঞ্চাশ।
আচ্ছা
কিছু পাতলার মধ্যে আংটি আছে, এই আংটিগুলো, হ্যাঁ এইগুলো পুরো ইউনিক ভাই।
ভাই, ইউনিক ইউনিক আংটি দেখাবেন, নতুন নতুন ডিজাইনের,
এগুলো দেখেন ভাই, হাতে দিলে হাত বুঝে যাবে না যে এটা হাতে দিছি, এত এত হ্যাঁ হ্যাঁ এটা এমন ভাবে এই যে বুঝে যাচ্ছে না।
মানে এটা স্বর্ণের নাকি সিটি গোল্ডের সেটা বোঝা যাবে না। আচ্ছা
এটা এটা অনলি পঁয়ত্রিশ টাকা, জি মাত্র পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ, মাত্র পঁয়ত্রিশ টাকা,
এটা খুচরা বেচতে পারবেন একশো বিশ টাকা করে অনলি।
একশো বিশ টাকা করে।
হ্যাঁ এই যে এই ধরনের কিছু ঝাপসা দুল আছে, এগুলো হলো একশো তিরিশ টাকা অনলি, একশো তিরিশ, জি এইগুলো।
তারপর ভাই একশো তিরিশ,
আর কিছু দুল আছে জিপি কালার, এগুলো কিন্তু কালার গ্যারান্টি, জিপি কালার, এটা আছে পঞ্চাশ টাকা জোড়া।
পঞ্চাশ টাকা জোড়া। ভাই এই দুলটাও কি জোড়া বললেন?
হ্যাঁ এটাও জোড়া হলো একশো তিরিশ টাকা। হ্যাঁ এগুলো এই যে এই এই আংটিগুলো আছে হলো আপনার পাঁচচল্লিশ টাকা, খালি পাঁচচল্লিশ।
একশো তিরিশ টাকা। আচ্ছা পাঁচচল্লিশ, খালি পাঁচচল্লিশ।
হ্যাঁ হ্যাঁ সুন্দর, হ্যাঁ এগুলো পুরো কাজ করা দেখেন।
আংটিগুলো খুবই সুন্দর কিন্তু ভাই। আচ্ছা ভাই, তারপরে দেখেন
তারপরে কিছু আংটি এখানে আছে, এগুলো হচ্ছে পঞ্চাশ টাকা জোড়া, পঞ্চাশ টাকা পার পিস, পঞ্চাশ টাকা পার পিস।
পঞ্চাশ টাকা না? আচ্ছা তারপর
তারপরে হচ্ছে এটা আছে হলো পাঁচচল্লিশ টাকা, অনেক গর্জিয়াস কিন্তু পাঁচচল্লিশ টাকা ভাই। রেট দিব ধামাকা, বেচুম হলো উড়া উড়া দুড়া বেচুম ভাই।
ওরা না?
এই যে এগুলো দেখেন, এগুলো নব্বই টাকা ভাই।
আচ্ছা ভাই,
এই সেটগুলো যদি বক্সে নিয়ে সাজায় বা ডিসপ্লে করে বা অনলাইনে বেচে, এগুলো নর্মালি আড়াইশো তিনশো টাকা বেচে। এগুলো আমরা বেচতেছি মাত্র নব্বই টাকা।
আচ্ছা
কিছু চোকার আছে, আমি দেখাই আপনারা।
আচ্ছা,
এই যে এই চোকার গুলো নিতে পারেন, এই যে চোকার, চোকার এগুলো, এগুলো গলায় পরে চোকার, কণ্ঠচিক বলে অনেকে চোকার বলে, চোকার এটা এটা হচ্ছে দুইশো, মাত্র তিনশো আশি টাকা, মাত্র তিনশো আশি।
এগুলো কি ভাই? চোকার না? আচ্ছা আচ্ছা, চোকার না? তিনশো আশি টাকা, মাত্র তিনশো আশি টাকা,
হ্যাঁ আর এগুলো হচ্ছে পাতানোর মধ্যে দুইশো পঞ্চাশ টাকা। এই যে ইউজ পরিমাণে কালার আছে, দুইশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ টাকা। আচ্ছা তারপর ভাই এগুলো একটু দেখেন তো, এগুলো কি বিছা নাকি?
হ্যাঁ এগুলো বিছা, এই যে বিছাগুলো দেখো, এই যে মাত্র একশো ষাট। এই যে
ও খুবই ইউনিক একটা বিছা, সুন্দর সুন্দর ডিজাইনের বিছা আছে ভাই।
হ্যাঁ অনেক ডিজাইন আছে, আমি একটা দেখাইলাম একটাই, এটা মাত্র একশো ষাট টাকা।
এটা এটা কত ভাই? একশো ষাট টাকা।
জি
তারপরে অনেক ধরনের কালার আছে নাকি ভাই?
এই যে সিম্পলে অনেক অনেকে বিছা নেয়, এই যে সিম্পল ডিজাইনের বিছা আছে, এটা শুধু ষাট টাকা, শুধু ষাট, মাত্র ষাট টাকা।
হুম, শুধু ষাট, মাত্র ষাট টাকা। আচ্ছা ভাই, অনেক ধরনের বিছা আছে।
আরো অনেক ডিজাইন আছে, আমরা তো ভিডিওর মধ্যে আপনারা আসলে বুঝতে পারবেন।
এগুলো কত ভাইয়া?
এই যে এগুলো আছে মাত্র একশো পনেরো টাকা, একশো পনেরো।
একশো পনেরো টাকা, একশো পনেরো। আচ্ছা ভাই, আমাদেরকে একটু এই হারসেট গুলো দেখান তো দেখি।
এগুলো আছে হলো এই যে কিছু নেকলেস আছে, এগুলা দেখতে পারেন, এগুলা কালার আছে, ডিজাইন আছে, আপনার হলো কালার গ্যারান্টি করা, এগুলো হিউজ পরিমাণে কালার আছে।
হুম, এগুলো তো কারা গ্যারান্টি?
হ্যাঁ এগুলো তো কালার গ্যারান্টি। জি ভাই, এগুলো গোল্ড প্লেট, এগুলো দুই বছর কালার গ্যারান্টি থাকে।
এগুলো কত ভাইয়া? এগুলো কত?
এটা হচ্ছে চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা।
হ্যাঁ এটাও চারশো বিশ।
চারশো বিশ।
ভাই আমি যে রেট রাখুন মাত্র আমি লাভ ছাড়ে মাল দিয়ে দিই, অনেক সময় কিনে দামও দিয়ে দিই।
আচ্ছা ভাইয়া, এগুলো কত ভাইয়া?
এগুলো এগুলো হলো তিনশো পঞ্চাশ।
এগুলো কি কালার গ্যারান্টি?
হ্যাঁ কালার গ্যারান্টি।
সবগুলোই কালার গ্যারান্টি?
হ্যাঁ হ্যাঁ ভাই সবগুলো কালার গ্যারান্টি।
কি বলেন ভাই?
এই যে
আচ্ছা ভাই, এগুলো কত?
এটা হচ্ছে চারশো বিশ, চারশো বিশ ঝুমকা দেওয়া।
চারশো বিশ।
এটা হচ্ছে চারশো বিশ।
ঝুমকা আছে না?
এই যে ঝুম, ঝুলটা অনেক সুন্দর, ঝুলটা অনেক সুন্দর, নেকলেসটা অনেক সুন্দর।
আচ্ছা, এটা কত?
এটা হচ্ছে দুইশো পঞ্চাশ অনলি দুইশো।
এটা দুইশো পঞ্চাশ। এটা কি ঝুমকা দুল দিয়ে আছে?
হ্যাঁ দুল দেওয়া আছে যে।
আচ্ছা ভাই,
তারপরে এখানে আরো ডিজাইন আছে, এই যে এগুলোর মধ্যে পাঁচ ছটা ডিজাইন আছে। তারপরে এগুলো কিছু নেকলেস আছে, স্টার নেকলেস, এই যে চারশো বিশ।
চারশো বিশ না?
জি অনলাইন মালা এগুলো দেখতে পারেন।
অনলাইন মাল না?
জি এগুলো সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ টাকা। এগুলো জিপি কালার তো ভাই, যার কারণে একটু রেটটা বেশি হলেও এগুলা ইউজ করে মনে করবো পুরো বাইশ ক্যারেট স্বর্ণের মতো দেখা যায়।
আচ্ছা, বাইশ কে স্বর্ণের মতন দেখা যায়।
হ্যাঁ এই যে পার্ল গুলো নিতে পারেন, এই যে এগুলো অনলি সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ।
দেখতে হ্যাঁ এটা পুরো দেখতে মনে হইতেছে মানে কোনো দিকে কম না, স্বর্ণের থেকে কোনো দিকে কম না।
জি ভাই, জি ভাই।
আচ্ছা এগুলো দেখেন আরো ডিজাইন আছে, এগুলো যা যার লাগবে।
দর্শক, অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে।
হ্যাঁ ইউজ পরিমাণে ডিজাইন আছে।
আপনারা ভিডিও কল দিবেন, কল দিয়ে বাইরে থেকে দেখবেন।
এই যে এগুলো দেখতে পারেন, এই যে অনলি আটশো পঞ্চাশ টাকা কাটাই সেট গুলো আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ।
এই যেগুলো আছে ইউজ পরিমাণে ডিজাইন, এই যে এগুলো দেখতে পারেন।
আচ্ছা ভাই, এগুলো কি? এগুলো খুবই,
এগুলো হলো লকেট সেট, এগুলো নিতে পারেন। এই যে দুশো চল্লিশ টাকা, দুইশো চল্লিশ।
আচ্ছা, দুইশো চল্লিশ, মাত্র দুইশো চল্লিশ।
হ্যাঁ হ্যাঁ ভাই দুইশো চল্লিশ, পানি পানির দামে দিয়ে দেবো ভাই, যার লাগবে সাড়ে নক দিবেন না ভাইয়া, লস নাই।
খুবই সুন্দর একটা ডিজাইনের। আচ্ছা, আপনি লস হবে না তো ভাই? সবগুলো দুইশো চল্লিশ, সব।
দুইশো চল্লিশ টাকা। এটা এটা কম আছে, এটা আপনার দুইশো বিশ টাকা।
এটা দুইশো বিশ।
হ্যাঁ এটা দুইশো বিশ।
এটা কি
এটা হচ্ছে বাহুবলী, অনেকে আছে না বাহুবলী খোঁজে, এই যে বাহুবলী, টানা বাহুবলী, অনলি একশো বিশ টাকা, একশো বিশ টাকা ভাই।
বাহুবলী? টানা বাহুবলী না? অনলি একশো বিশ টাকা না? একশো বিশ, একশো বিশ।
ইউজ পরিমাণে কালার আছে।